ব্যবসা করতে চাচ্ছেন কিন্তু আপনি আপনার মনের মতো কালেকশন খুঁজে পাচ্ছেন না বা কোনো বিশ্বস্ত পেজ খুঁজে পাচ্ছেন না যে কিনা আপনাকে সকল ধরনের কালেকশন একই ছাদের নিচ থেকে দিতে পারবে, তাহলে আজকের এই ভিডিওটা শুধুমাত্র আপনার জন্য। আমরা RANGTOLY FASHION থেকে দিচ্ছি আপনাকে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে এই কালেকশনগুলো পাইকারিতে নিতে পারবেন আমাদের কাছ থেকে। এবং প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার কম্বিনেশন, আমাদের কাপড়ের কোয়ালিটি, গুণগত মান সবসময় ভালো পাবেন। আমি একটা প্রোডাক্ট আপনাকে খুলে দেখিয়ে দিই। এটা হচ্ছে আমাদের সিকোয়েন্স, যেটাকে আমরা মাস্টার সিকোয়েন্স বলি, সুপার সিকোয়েন্স বলি, অল ওভার সিকোয়েন্স বলি, যে যেটা বলে আর কি। কিন্তু এটার আসল নাম হচ্ছে অল ওভার সিকোয়েন্স, যেটা সামনে পিছনে হাতার কাপড়ে অন্যায় সহ সিকোয়েন্স করা থাকবে। এই হচ্ছে ডিজাইনটা দেখেন, একদম ইউনিক ডিজাইন এবং কালার কম্বিনেশনটা দেখেন, মাশাআল্লাহ বেস্ট ডিজাইন। সবসময় সময় উপযোগী সেরা কালেকশনগুলো কিন্তু আমাদের থেকে পেয়ে যাবেন। আড়াই হাত ভরের আড়াই গজের একটা প্যান্টের কাপড় পেয়ে যাবেন এবং ওড়নাটা থাকবে 5 হাত প্লাস একটা নামাজ ওড়না, যেটা সবাই দেয় না, তবে এটা লং। আপনি অন্য অন্য দোকানে সিকোয়েন্স দেখেন, যে কোনো সারা বাংলাদেশের যে কোনো জায়গায় সিকোয়েন্স দেখবেন লং থাকবে সর্বোচ্চ 48, কিন্তু আমাদের এই সিকোয়েন্সটাতে লং দেওয়া আছে 50। এ হচ্ছে ওড়নাটা, আড়াই হাত ভরের 5 হাত প্লাস একটা নামাজ ওড়না পেয়ে যাবেন, যেটা সবাই দেয় না। ডিজাইনগুলো দেখেন, কালারগুলো দেখেন এবং এগুলোর কোয়ালিটি সর্বোচ্চ কোয়ালিটি মেনটেন করা আছে। আপনাকে আমি আমাদের শোরুমের আরো একটা কোয়ালিটি দেখাই, এটা হচ্ছে বেক্সিবাটি কোটা ওড়না, যেটা আমরা ইউজ করেছি 80-80 সুতার, একদম অরিজিনাল যে বেক্সি সুতাটা ওইটা। এ হচ্ছে ডিজাইনটা, একদম কালারটা দেখেন, এই কালারটা হচ্ছে মাল্টি কালার, সবচেয়ে দামি কালারগুলোর মধ্যে একটা। এ হচ্ছে জামাটা, হাত বহর থাকবে, লং থাকবে 48 এবং হাতার কাপড়টা থাকবে এক্সট্রা। এ হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে কোটা করা এবং টার্সেল পাইপিং করা। এই দেখেন টার্সেল পাইপিং করা আছে এদিকে, একদম ইউনিক কালেকশন এবং প্রাইস রিজনেবল থাকবে। আপনি আমাদেরকে ইনবক্স করবেন, সকল প্রকার সুবিধা। আপনি ব্যবসা করতে চাচ্ছেন, কি সুবিধা লাগবে আপনার শুধু বলবেন। সর্বনিম্ন 10 পিস প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনি আপনার ব্যবসাটা শুরু করতে পারেন। আমাদের শোরুমে কিন্তু আরো অনেক কালেকশন আছে, তবে বর্তমান সময়ের হিট কালেকশনগুলোর মধ্যে কিন্তু জমজম একটা। তো আমি আমাদের জমজমের একটা কোয়ালিটি খুলে দেখাই। আসলে এই কালেকশনগুলো আমরা খুলে দেখাতে চাই না, কারণ এগুলো কপি হয়ে যায়। তো আমি আপনাকে এই ডিজাইনটার একটা ডিজাইন স্যাম্পল হিসেবে খুলে দেখাই আপনাদের স্বার্থে। ডিজাইনগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন যে কি পরিমাণ কোয়ালিটি এবং কি পরিমাণ ডিজাইন, ইউনিক ডিজাইন। এই ডিজাইনটা এখনো পর্যন্ত অনলাইনে কেউ দিতে পারেনি। আমরা RANGTOLY FASHION নিজস্ব কারখানায় কিন্তু এই কালেকশনগুলো তৈরি করি। আপনি যদি চান তাহলে আপনি আমাদের শোরুমে এসে এই কালেকশনগুলো কালেক্ট করতে পারেন। ওনার সাইজটা দেখেন মাশাআল্লাহ, এবং ডিজাইন, কালার কম্বিনেশন, এটা কেউ দিতে পারবেন আপনাকে সারা বাংলাদেশে। এবং এটার প্যান্টের কাপড়টা কিন্তু আমরা জামার কাপড় দিয়ে দেওয়ার চেষ্টা করেছি। এবং আমাদের শোরুমে আসলে আপনি নানান ধরনের আইটেম পেয়ে যাবেন। আপনি আমাদের শোরুমে এসে দেখে শুনে বুঝে তারপর কিন্তু এই কালেকশনগুলো কালেক্ট করতে পারবেন। সপ্তাহে 7 দিনই আমাদের শোরুম খোলা। আমাদের শোরুমের ঠিকানা Haji Abdul Hannan city plaza, global Islami ব্যাংকের নিচে, বান্টি বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জ, ভুলতা গার্লসের একটু সামনেই বান্টি বাজার। জমজমের আরো একটা কোয়ালিটি আমাদের কাছে আছে, এটা হচ্ছে জমজম এ অরিজিনালটা, আর এটা হচ্ছে জমজম বি, এর চেয়ে একটু রেটটা কম আছে। এটা ডিজাইনগুলো দেখতে কিন্তু প্রায় সেম সেম, মানে কাপড় দেখে বোঝার উপায় নাই যে কোনটা এ আর কোনটা বি, কিন্তু কাপড়ের যে গ্লেজ, কালার কম্বিনেশন, ওইটা দেখে আপনাকে বুঝতে হবে। এবং কাপড়টা হাত দিলেই বুঝতে পারবেন ডিজাইনের কালার সবকিছু মিলেই কিন্তু জমজম বিটা। তো এটা হচ্ছে জমজম বি, সাইজ কিন্তু সেম, এখন মার্কেটে আপনি 485 টাকা দিয়েও জমজম কিনতেছেন, আবার 800 টাকা দিয়েও জমজম কিনতেছেন। এবং আমাদের কাছে যেটা এক রেটের ওইটা আপনি মার্কেট থেকে 850, 880 এরকম করে কিনতেছেন, কিন্তু আমাদের কাছ থেকে এর চেয়েও কমে পাবেন। এরকম একটা প্রাইস দেবো যেন আপনি আপনার পাশের দোকানে হোলসেল করতে পারেন। তো আমরা সরাসরি কারখানা থেকে আপনাদেরকে কালেকশনগুলো দেওয়ার চেষ্টা করি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।